আসসালামু আলাইকুম। সকল ভাই ও বোনেদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন পরে আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। তা আপনারা সকলেই আমাদের এই LCV Bangla র পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে দিবেন। এই LCV Bangla চ্যানেলটায় আপনার বিভিন্ন ধরনের কৌতুক কমিটি, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও ছাড়া হয়। আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন, সুন্দর করে আমাদেরকে সহযোগিতা করবেন। সামনের দিনগুলি যেন আমরা এগিয়ে যেতে পারি। বিশেষ করে আমাদের এই ইউটিউব চ্যানেলটা।
মামু
হ্যাঁ মামা,
তারা ভিজান না কিছু
কেরা কয় তারা জানি,
এটা এটা যান না
আমরা ওইটাই যাই।
সালাম দাম।
আপনারা সকলেই আমাদের এই LCV Bangla ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যে ধরনের ভিডিও আমরা ছাড়ি, আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অতি প্রথমে আপনার সামনে আমাদের ভিডিওগুলো চলে যাবে। নিয়মিত আমাদের এই চ্যানেলটায় সাতটার থেকে সাতটার ভিতরে ভিডিও ছাড়া হয়, বিভিন্ন ক্যাটাগরির ভিডিও দেখে আপনারা অনেক মজা পাবেন। তা আপনারা আমাদের পাশে না থাকলে একটা চ্যানেল কখনো দাঁড় করানো সম্ভব না। তো সকল ভাই ও বোনদের বলবো, বন্ধু হিসাবে, ভাই হিসাবে আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাইকা আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে একটু দোয়া আশীর্বাদ করে দেবেন। আর আসলে যেভাবে লাইভ করার কথা আমরা এরকম পারি না, এর জন্য আমাদেরকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমাদের পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসারই আমরা আশা করি।
তার কারণ আপনাদের সহযোগিতায় ছাড়া একটা চ্যানেল কখনো দাঁড় করানো সম্ভব না। আসলে অনেক আশা নিয়ে আপনাদের মাঝে আসছি, আপনারা যদি একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে না থাকেন তাহলে মনের মধ্যে অনেক কষ্ট লাগে। আপনারা আসবেন, একটু কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, এটাই তো আমরা আপনাদের কাছে চাই। আপনাদের কাছে তো টাকা পয়সা চাই না দাদা ভাই। তার কারণ অনেক কিছুই মুখে বলা যায়, কিন্তু বাস্তবায়ন করাটা অনেক কঠিন। আমরা অনেক দিন যাবৎ চেষ্টা করতেছি, সামনের দিনগুলো আমরা চেষ্টা চালিয়ে যাব। আপনারা সর্বদিকে আমাদেরকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর দেশের বাইরের যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, ভাই বোনেরা, সকলের জন্যই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায় তাহলে আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আসলে একেবারে আমরা নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের মাঝে আসছি, একটু জায়গা করে দেবেন, আপনাদের পাশে যেন আমরা থাকতে পারি। আপনাদের ভালোবাসা পেলেই আমরা সামনের দিনগুলি এগিয়ে যেতে পারবো। আসলেও একটা ছোট বাগান ধীরে ধীরে বড় করতে হয়। তা আমাদের এই চ্যানেলটাও একদম ছোট, নতুন। তা আপনারা এই বাগানের মালিক হলেন আপনারা, আমরা হলাম কর্মচারী। আমি কিছুই করব না, কেন করবেন না? আপনারা না করলে কেমনে হবে?
বাড়ি কোথায়? বাড়ি তো হলো গাজীপুর কালিয়াকৈর থানা। আমার এই ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনি কোথায় থেকে দেখতেছেন একটু বলবেন। আসলে আমরা নতুন, একেবারে নতুন, আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। ডিসেম্বর কি বলছেন কিছু বুঝতেছি না, ডিসেম্বর কি? আমার এক ভাই লিখছে ডিসেম্বর কি, ডিসেম্বর কি? আমার কথাগুলো যদি ভালো না লাগে তাহলে বলবেন ভাই। আসলে একজন মানুষ তার সকলের পছন্দের মানুষ হতে পারে না। হয়তো আমার চেহারা, চরত, পোশাক আদি এতটা ভালো না, কথা এত স্টাইল করে করতে পারি না, যার কারণে হয়তো বা আপনাদের পছন্দ হয় না আমাকে। কি করব, আল্লাহ তো বানিয়ে দিছে। এখন বর্তমানে আসলেও লাইভ করাটা ঠিক না। আমরা সকলেই রোজা থাকি, তারাবি পড়ি, তারাবি পড়ে আসার পরে একটু লাইভে ঢুকলাম। যেহেতু হলো ফেসবুক জগৎটা হলো একটা কোম্পানির আন্ডারে, এটা চাকরি করলেই চলে, কিন্তু তাকেও কিছু আইন কারণ আছে, ওখানে পালন করতে হয়। ইচ্ছা থাকলেও করতে হবে, না ইচ্ছা থাকলেও করতে হবে, যার কারণে অনেক কিছুই ইচ্ছার বাইরেও করতে হয়। যে চাইনিজ লেখা লিখতেছে আমি আসলে কোনো কিছু বুঝতেছি না, আমি আসলে এতটা শিক্ষিতও না। যে চাইনিজ লেখা লিখতেছে এটা আমি কোনো পাইলেই বুঝতেছি না। আমরা হলাম বাঙালি, বাংলা লেখায় ভালোবাসি। আরেক ভাই কি চাইনিজ লেখা লিখতেছে কিনা আমি কোনো কিছুই বুঝতেছি না, কোন দেশে তাও জানি না। তাহলে একটা জিনিসই বুঝছি, ডিসেম্বর। ডিসেম্বর কি? তারপরে যেসব লেখাগুলো লিখছে সবই হলো চাইনিজ লেখা। তো যাই হোক, আপনারা আমাদের পাশে থাকবেন, বেশি কিছু চাই না, আপনাদের সহযোগিতা ভালোবাসা চাই, দোয়া চাই। আপনারা আমাদের পাশে থাকবেন, সামনের দিনগুলি একটু ভালোবাসা দিয়ে আমাদেরকে একটু এগিয়ে দিবেন। তাছাড়া আর কিছুই বলার নেই, আর কিছু কওয়ার নেই। ইনশাল্লাহ হবে একদিন, আপনাদের ভালোবাসা পেলেই আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যেভাবে আপনারা আমাদের পাশে থেকে ভালোবাসা দিয়ে এগিয়ে দিবেন এই আশায় ব্যক্ত করে আমার সংক্ষেপ শর্টকাটে কথা বলে বললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকেই জানাই আসসালামু আলাইকুম।